শহীদ ভাইয়ের স্মরণে রাজ্য জুড়ে মেগা রক্তদান শিবিরের আয়োজন দাদার। গ্রীষ্মকালে সাধারণত সবথেকে বেশি রক্তের সংকট দেখা যায় রাজ্যের বিভিন্ন হাসপাতালে। গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে শহীদ ভাইয়ের স্মরণে রাজ্য জুড়ে মেগা রক্তদান শিবিরের আয়োজন করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। 5000-এর বেশি ইউনিট রক্ত দেওয়ার উদ্যোগ রাজ্যের বিভিন্ন হাসপাতালকে। এদিন বীরভূমের নানুরের পাপুরি গ্রামে আলামিন মিশন প্রাঙ্গণে এই মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাজ্যের বিভিন্ন বড় বড় 10টি মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক থেকে ব্লাড নিতে এসেছেন এদিন। বর্ধমান নীলরতন, কলকাতা আরজিকর, এসএসকেএম, রামপুরহাট এই সমস্ত মেডিকেল কলেজ ও সেন্ট্রাল ব্লাড ব্যাংক বোলপুর, সিউড়ি ও কাটোয়া মহকুমা হাসপাতাল থেকে রক্ত নিতে এসেছেন। বীরভূম জেলার নানুর বিধানসভার কেতুগ্রাম বিধানসভা ও বীরভূম জেলার বিভিন্ন জেলার মানুষেরা এই রক্তদান শিবিরে রক্ত দিতে এসেছেন বলে জানা যায়। রাজ্যের প্রথম একটি ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে রাজ্যের 6টি মেডিকেল কলেজ ও 3টি মহকুমা হাসপাতাল ও সেন্ট্রাল ব্যাংককে 5000-এর বেশি ইউনিট রক্ত সংগ্রহ করে রক্তদান করবেন বলে জানা যায়। জানা যায়, সিপিআইএম ক্ষমতায় থাকাকালীন সিপিআইএম এর হাতে বিএসএফ এর কর্মরত শেখ সাজুর মৃত্যু হয়। তার নামে শহীদ সাজু মেমোরিয়াল ট্রাস্ট খোলা হয়েছে। এই ট্রাস্টের উদ্যোগে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Birbhum Times.
হ্যালো, তোমাদের
আমাদের, হ্যাঁ, আমার
পলাশ মন্ডল কে আছে?
দেরি হলো, একটু দেরি হলো।
কিছু করার নাই, এগুলো খালি আছে। ব্লাড দেওয়ার জন্য লোক প্রচুর এসেছে। এবার না না, বেডও কম নয়, এবার বুঝতে পারছেন ওখান থেকে কোনটা খালি কোনটা ভরা, কোথাও বেশি দাঁড়িয়ে আছে, কোথাও কম দাঁড়িয়ে আছে। আমরা খালি আছে নাকি? এখন পর্যন্ত নাদুর বিধানসভা 17টা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি অঞ্চল থেকে আমার যারা সহযোদ্ধা সহকর্মী এসেছে, আমার মায়েরা বোনেরা সব স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে হাজির হয়েছে। কেতুগ্রাম বিধানসভার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে আমার সহযোদ্ধা সহকর্মী এসেছে। বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা তারা এই মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে হাজির হয়েছে। আমাদের বিশ্বাস যে সারা বাংলার বিগত দিনে যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়েছে, সর্বোচ্চ রেকর্ড এখানে গড়ব আমরা, সেই পথেই এগোচ্ছে বর্তমানে ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ক্যাম্প বীরভূম জেলার তিনটে সরকারি ব্লাড ডোনেশন সরকারি ব্লাড ক্যাম্প সহ কাটোয়া, বর্ধমান এবং কলকাতা থেকে 5টা ব্লাড ব্যাঙ্ক এসে সরকারি, টোটাল 10টা সরকারি ব্লাড ব্যাঙ্ক এখানে ব্লাড কালেকশন করছে। সকাল থেকে চলছে, 9টায় শুরু হয়েছে, 1টা 1:30 পর্যন্ত চলবে। আমাদের বিশ্বাস 5000 ইউনিট ব্লাড আমরা ডোনেট করব, সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
গরমে রক্ত সংকট মেটাতে এই উদ্যোগ।
দেখুন, প্রত্যেক বছর শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা এই ধরনের আয়োজন করে থাকি, কারণ গ্রীষ্মকালে বীরভূম তথা সারা বাংলা জুড়ে রক্ত সংকট দেখা দেয়। বীরভূম জেলার অনেক মুমূর্ষু রোগী কলকাতায় গিয়ে রক্ত পায় না, তাই কলকাতা ব্লাড ব্যাঙ্কগুলোকে আমরা এখানে ডেকেছি। এখান থেকে তাদের আমরা আমাদের সাধ্যমতো রক্ত বা ব্লাড ডোনেট করব, যাতে আগামী দিনে বীরভূমের যেসব মুমূর্ষু রোগীরা কলকাতায় গিয়ে রক্ত সংকটে পড়বে, তাদের জন্য রক্ত সংকট মোচন ওই ব্লাড ব্যাঙ্কগুলো করে।
কোন কোন ব্লাড সেন্টারে এগুলো পৌঁছাবে?
কলকাতার যেগুলো বড় বড় ব্লাড ব্যাঙ্ক আছে, এসএসকেএম থেকে শুরু করে এনআরএস থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে সেন্ট্রাল ব্লাড ব্যাঙ্ক থেকে শুরু করে 5টা ব্লাড ব্যাঙ্ক এখানে এসেছে কলকাতার। তাছাড়া
দাদা, বিকাশ রায়চৌধুরী।